এই রাগ করলেন নাকি আমার উপর?
এই মুহূর্তে একটি মাছ হিট হয়েছে,
রাগ করেছেন? কি পানি গরম গো।
সুন্দর একটা সাইজের মাছ। ও রুই মাছ। হ্যাঁ, এই মুহূর্তে ওই পারে আরেকটি মাছ হিট হয়েছে, ওই পারে আরেকটি মাছ হিট হয়েছে। আমি দেখাবো মাছটি, এই মাছটি উঠে নেক।
এটা শুরুটাই শুরু করলাম, সারাদিনটা শেষ পর্যন্ত হচ্ছে না।
সাইজের মাছ।
সারাদিন
আমার পুঠিয়া থেকে আমার বাবাজি হাফিজুর, তাদের team,
সারাদিন পারেনি।
commissioner Kamal, panel mayor, তার গ্রুপ।
আরে মাছ নেট দিতে দেরি হবে, মাছের প্রচুর শক্তি এখনো জানেন। মাছের
মাছটি খেলছে এখনো। সুন্দর সাইজের একটি মাছ, রুই মাছ।
দেন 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 দেন।
সুন্দর সুন্দরভাবে নেটিং হয়ে গেল। বিশাল সাইজের একটি সুন্দর রুই মাছ আপনারা দেখছেন,
ও দুই তালাই তো এই মাছের যাওয়ার কোনো বুদ্ধি ছিল না গো।
দারুণ সাইজের মাছ,
একটা
দারুণ সাইজের মাছ,
চালাচ্ছে কি?
সুন্দর একটা সাইজের রুই মাছ,
নুই নুই।
সুন্দর একটা সাইজের রুই মাছ ছুটে গেল।
ওদিকে দেখছি কালারটা ছুড়া দে।
নেন মজুর ভাই, মজুর ভাই
মজুর ভাই নিলেন নিলেন
তেনা করতেন না।
কেন কই?
আমি করে খাই, আমাকে বেটে।
এত বড় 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 সেই এত নামাই রাখিছে যে যেভাবে যাচ্ছে ঢুকাই দিবি ডুবা রাখছে।